আসসালামু আলাইকুম। আমরা আলোচনা করব 2025 সালের এসএসসি পরীক্ষা সামনে কিন্তু অনুষ্ঠিত হবে। এই 2025 সালের এসএসসি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এবং এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পরীক্ষার পূর্বে কিন্তু অবশ্যই তোমাদেরকে টেস্ট পরীক্ষা দিতে হবে। এই টেস্ট পরীক্ষাটা কবে শুরু হবে এ বিষয়ে মূলত আজকের এই ভিডিওতে আলোচনা করব। যারা 25 সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের এই Mahmud study ssc channel থেকে 2025 সালের এসএসসি পরীক্ষার সকল আপডেট তথ্য অবশ্যই পেয়ে যাবেন। সো মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. বর্তমান সময়ে এসএসসি 2025 পরীক্ষা নিয়ে শিক্ষার্থীরা অনেক উদ্বিগ্ন এবং তাদের পরীক্ষা কবে হবে সে বিষয়ে নিয়ে তারা জানতে চাচ্ছে। মূলত শিক্ষার্থী এবং অভিভাবক বর্তমানের সময়ে বিভিন্ন বিষয়গুলোর উপর নির্ভর করে পরীক্ষা পিছিয়ে নেওয়ার দাবি করছিলেন, কিন্তু নতুন শিক্ষা উপদেষ্টা এ ব্যাপারে কী চিন্তা ভাবনা করছেন, শিক্ষা মন্ত্রণালয় থেকে কী মন্তব্য এসেছে এবং এ বিষয়ে আমরা মূলত কথা বলবো। স্বাভাবিকভাবে এসএসসি 2025 পরীক্ষা সব সময়ের জন্যই শুরু করার কথা ছিল ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে, কিন্তু চলতি বছর অনেকগুলো সমস্যার কারণে, বিশেষ করে চলতি বছরের শিক্ষার্থীরা দশম শ্রেণীতে ওঠার পরে তাদের নির্বাচনের সম্মুখীন হতে হয়েছে। এরপরে তীব্র গরমের কারণে স্কুল কলেজ বন্ধ ছিল, রমজান মাসের বন্ধ ছিল, কুরবানির বন্ধ ছিল, এরপর আবার কোটা সংস্কার আন্দোলনের কারণে দীর্ঘদিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল। এসব কারণে স্বাভাবিকভাবে ক্লাস কার্যক্রম পরিচালনা করা যায়নি এবং সঠিক সময়ে সিলেবাস শেষ করতে পারবে না শিক্ষার্থীরা। এখন আমরা আসি 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের টেস্ট পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। বোর্ডের একাধিক কর্মকর্তার সাথে টেস্ট পরীক্ষা নিয়ে কথা বললে তারা আমাদেরকে জানান, নিয়ম রয়েছে অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে টেস্ট পরীক্ষা আয়োজন করতে হবে, কিন্তু বর্তমানে যে সমস্যা তৈরি হয়েছে তাতে করে পরীক্ষা ডিসেম্বর মাসে নিতে পারে। শিক্ষা বোর্ডগুলোকে নির্দেশনা দিয়েছি তাদের কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করে, তবে টেস্ট পরীক্ষা নিয়ে শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের সাথে কথা হবে এবং পরবর্তীতে টেস্ট পরীক্ষার রুটিন শুরু এবং শেষের তারিখ তারা জানাবে এবং সেই নির্দেশনা অনুযায়ী স্কুলগুলো টেস্ট পরীক্ষা আয়োজন করবে। তবে সম্ভাবনা রয়েছে ডিসেম্বর মাসের দিকে টেস্ট পরীক্ষা আয়োজন করা হতে পারে। এরপর ফর্ম ফিল আপ কার্যক্রম শুরু করা হবে। শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা একাধিক কর্মকর্তাদের কাছ থেকে এসএসসি 2025 ব্যাচের পরীক্ষা নিয়ে জানতে চাইলে তারা বলেন, আমরা আপাতত তাদের টেস্ট পরীক্ষা এবং মূল পরীক্ষা নিয়ে আলোচনা করার সুযোগ পাইনি। নতুন শিক্ষা উপদেষ্টা এবং নতুন সচিব এসেছেন, আমরা তাদের সাথে এ বিষয় নিয়ে খুব শীঘ্রই আলোচনা করব। 2025 সালের এসএসসি পরীক্ষার জন্য যেটি ভালো হবে সেটি আমরা অবশ্যই করব। দরকার হলে আমরা পরীক্ষা এক মাস পিছিয়ে দিতে পারি, কারণ শিক্ষার্থীরা বিভিন্ন কারণে পরীক্ষায় ক্লাসে অংশগ্রহণ করতে পারেনি, তাদের সঠিক সময়ে সিলেবাস শেষ হবে না বলে জানিয়েছেন শিক্ষকেরা। সেই সব কারণে আমরা পরীক্ষা কিছুটা পিছিয়ে দিতে পারি। সম্ভাবনা রয়েছে আগামী ফেব্রুয়ারি মাসে পরীক্ষা শেষের দিকে হতে পারে অথবা মার্চ মাসের শুরুর দিকে পরীক্ষা হতে পারে। আশা করি বুঝতে পেরেছ। এই ছিল 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তী পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।